সবার জন্য কাজ করে ওরা বলে আমরা হিন্দুদের আমরা কি করব যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী তার যদি কোনো দুর্নীতি বা কোন ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি চায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন তো মাননীয় প্রধানমন্ত্রী দমদম সবাই

হয়ে গেছে তো একান্নটা জিতেছে হিসাব দিয়ে দিয়ে চক্রবাডিয়াতে তিনশো পঁচাত্তরটা মুসলিম ভোট আছে ওরা ওরা না পায় মুসলিম না পায় নতুন মানে তো মুসলিম যেখানে হিন্দু ভোটার বেশি আছে কোথাও ওরা জিতে প্রমাণিত একান্নটা ডিসেম্বর মাসের মধ্যে একশো সমিতি এই আমরা করি না প্রতি সবার জন্য কাজ ওরা বলে আমরা হিন্দুদের করি আমরা কি করবো ওরা বলে আমরা গেলে যে হিন্দুদের আমরা ভারত মাতার জয় বলি আমরা বলি ভাই তোমরা অসুবিধা আছে হিন্দুরা বলি তোমরা ভারত মাতাকে জয় করে ভারত মাতাকে জয় বলতেও তাদের আপত্তি তারা বন্ধনাগরম বলতেও আপত্তি তারা খেলা হবে তো উপস্থিত খেলা হবে তো তারা স্বচ্ছন্দ

এবং সঠিক তদন্ত হলে প্রমাণ হবে বিমানবাবুদের প্রেসারে ভুল অভিযুক্তদের গ্রেফতার করা বাপ কেউ ছাড়ে না একজন না একজন কেউ ভিডিও দেখ যদি শিক্ষা নেই হবে না যাবে মুখ্যমন্ত্রী তৃণমূল যাবে না তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জি যোতিপ্রিয় মল্লিকরা দিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে তৃণমূল জানে যে সঠিকভাবে বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যায় কিন্তু প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট আমারও একটা ভোট মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট তাই এই ক্ষেত্রে দু রকম আইন থাকবে কেন সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি চায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন প্রধানমন্ত্রী দমত্রী এই প্রশ্নের কি বলবে উত্তর তো দেওয়ার কিছু নেই তাই না যাওয়াটাই ভালো তার জন্য আটটা নরেন্দ্র মোদীজি উনিশশো সত্তর পঁয়ত্রিশে ঘাটিয়েছেন টেপিল ডালা ঘাটিয়েছেন শান্তিপূর্ণভাবে রাম মন্দির করেছেন নরেন্দ্র মোদীজি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিল আনছেন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভায় যা উনত্রিশ সাল থেকে কার্যকর হবে এবং নরেন্দ্র মোদীজির সরকার তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের হক যাবে এ বিলও

কালকে না থেকে নরেন্দ্র মোদি জি এদের এটা ডেমোক্রেসি চেঞ্জ হয়েছে কার অন্য দেশ মুক্তি অস্বীকারই না আমরা রাখব প্রধানমন্ত্রী চাইছেন তাই সবাই সফল হয়েছে ভালো মানে পরে হয়েছে এটা খুব সময়টা আমার শোনা কবি কেন আমার বাড়ির গঙ্গে আমার বাড়ির মেয়েও তুলে নিয়ে যাবে না আমার জমিও দখল করবে কেন আমার ভোটেও ভাগ বসাবে কেন অতএব এই যে ল্যান্ড যে হাজ ভোট যে হাজ ধর্ম যে এগুলো সময়ের চূড়ান্ত জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গে আগে তিনটে জেলা ছিল মুসলিম মধ্যস্থিত উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ এখন নটা জেলা মুসলিম মধ্যস্থিত এরা ভারতীয় মুসলিম কিনার পছন্দ করা দরকার সাধারণত ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের সহনাগরিকের সম্মান মর্যাদা আছে কোনো সমস্যা নেই বাংলাদেশি মুসলমানদের আমরা নেব পরিষ্কার কথা নেব যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন আর ধাক্কা তো দিতে পারবো না কারণ মুসলিম লীগের সরকার আছে বিজেপিকে আনুক নব্বই দিনের মধ্যে পরিষ্কার করুন なんだなんだなんだなんだ。